স্বাগত আরেকবার ভোটের যুদ্ধে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শাকিল আব্দুল্লাহ, তিনি আছেন পুরনো ঢাকায়, ঢাকা দক্ষিণের একটি কেন্দ্রে। শাকিল, যাচ্ছি শাকিল আব্দুল্লাহর কাছে। পুরনো ঢাকায় ঢাকা দক্ষিণ একটি কেন্দ্রে আছেন শাকিল আব্দুল্লাহ। শাকিল, আপনি যেই কেন্দ্রে আছেন সেখানকার পরিস্থিতি কি? আমরা দেখতে পাচ্ছি পেছনে একটু বিশৃঙ্খল অবস্থা, আমাদেরকে জানান।
সুরিটোলা মডেল স্কুলে আমি এখন রয়েছে। এখানে আপাতত ভোট গ্রহণ এখন স্থগিত রয়েছে। আমি খবর পেয়ে এখানে এসে যেটা দেখতে পেয়েছি যে বেঞ্চ যেগুলো রয়েছে একটি বুথে বেঞ্চগুলো উল্টাপাল্টা পড়ে রয়েছে এবং কোনো কেন্দ্রেই ব্যালট পেপারের যে বক্স, সেই বক্সটি নেই। প্রিজাইডিং অফিসারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, তিনি একটি দরজা বন্ধ করে আছেন, আমাদের সাথে এখন পর্যন্ত কথা বলেননি।
আরে ভাই,
মূলত কি হয়েছে এখানে?
এখানে মূলত কি হয়েছে, এখানে সকাল 8টার থেকে ভোট হওয়ার কথা, এখানে 8:40 হয়ে গেছে গা, ভোট দেওয়ানি। তার আধা ঘন্টা পরে পুলিশ এজেন্টকে কয় যে ভোট হয়ে গেছে গা, অথচ ভোট কেউ দেয় নাই, এর মধ্যে ভোট হয়ে গেছে গা। আবার রাত্রে 4টা বাজে লোক।
এখন কি ভোট গ্রহণ বন্ধ রয়েছে?
হ্যাঁ, নির্বাচন কমিশনার বলে গেছেন।
নির্বাচন কমিশনার বলছে এখন বন্ধ আছে, বলতে স্থগিত।
এখন কি ভোট গ্রহণ বন্ধ আছে? তো বুঝতে পারছেন এখানে ভোট গ্রহণ এখন আপাতত বন্ধ রয়েছে। আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলার চেষ্টা করছি যে তিনি এখন পর্যন্ত আমাদের সাথে কথা বলেননি। এটি হচ্ছে একটি ভোট কেন্দ্রের বুথ ছিল, এটিও এখন আপাতত এখন স্থগিত আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এলোমেলো রাখা হয়েছে। এবং এখন পর্যন্ত আমরা এখানে কবে আবার কখন শুরু হবে ভোট কেন্দ্রের এই ভোট, এটি দেখতে পাচ্ছেন এটি একটি বুথ ছিল, যে বুথে আসলে ভোট কেন্দ্র এখন বাইরে।
শাকিল, এই কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কোথায় আছে? তাদের কারোর সঙ্গে কি আপনার কথা হয়েছে?
এখন মূলত দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রে যে ভোট বক্স, সেই ভোট বক্সটি ভেঙে ফেলা হয়েছে এবং এখানে অনেকগুলো ব্যালট পেপার ভেতরে রয়েছে, এলোমেলো হয়ে রয়েছে। লালবাগ বিভাগের উপপুলিশ কমিশনার মফিজউদ্দিন তিনি এখন এখানে অবস্থান করছেন। এখন ভোট কেন্দ্রের বাইরে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ অপেক্ষা করছেন, পাশাপাশি বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এখানে উপস্থিত হয়েছেন। তবে কারো কাছ থেকে কিবরিয়া আসলে সুনির্দিষ্ট যে কারণটি বা কিভাবে এই ঘটনাটি ঘটলো সে বিষয়টি এখনো জানা যায়নি। বিভিন্ন পক্ষ বিভিন্ন তাদের পক্ষের সমর্থনে কথা বলছেন, নির্ভরযোগ্য সূত্র থেকে আমাদেরকে কেউ কিছু জানাচ্ছে না। ভোট কেন্দ্রের এটি হচ্ছে ১ নম্বর ভোট কেন্দ্র বুথ। এই বুথে এখন মোটামুটি বলা যায় যে সুরিটোলা মডেল স্কুল অ্যান্ড কলেজে ভোট গ্রহণ আপাতত স্থগিত রয়েছে। প্রিজাইডিং অফিসার ঠিক চতুর্থ তলা।
ধন্যবাদ শাকিল, আপনি সেখানেই থাকুন, আমরা পরবর্তী সময় আবারও।